আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুফি হিস্টোরির আজকের প্রথম পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো মাওলানা জালাল উদ্দিন রহমতুল্লাহ আলাই কোথায় এবং কার ঘরে কত সালে জন্মগ্রহণ করেছেন। মাওলানা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই আফগানিস্তানের বালখ শহরে আলেম সম্রাট বাহাউদ্দিন ওয়ালেদের ঘরে বারোশো সাত সালের তিরিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। জগৎবিখ্যাত সুফি ও আধ্যাত্মিক কবি মাওলানা জালাল উদ্দিন বালখি মোহাম্মদ রুমি রহমতুল্লাহ আলাই, যিনি রচনা করেছেন মসনবী মানবী। এই গ্রন্থ সম্পর্কে মাওলানা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই বলছিলেন, মসনবিয়ে মানবীয়ে মৌলবী হাস্ত কুরআন দর জবানে মাহলবী।